কেন শিব ভোলানাথ? কেন তিনি সহজে খুশি? কেন তিনি নিয়ম মানেন না? আর সবচেয়ে বড় কথা, আজ যদি শিব বেঁচে থাকতেন, এই শিবরাত্রি দেখে তিনি কি বলতেন?
বেঁচে থাকা মানে আমি বলতে চাইছি, সশরীরে শিব যদি এই পৃথিবীতে হাঁটতেন, রাতের বেলা মন্দিরের সামনে দাঁড়িয়ে এই লাইনগুলো দেখতেন, দুধের বোতল, বেলপাতার ঝুড়ি, মোবাইল হাতে সেলফি, তিনি কি বলতেন? তিনি কিছুই বলতেন না। শিব কখনো চিৎকার করেন না, তিনি তাকান, আর সেই তাকানোই মানুষ সহ্য করতে পারে না। শাস্ত্রে শিবকে বলা হয়েছে আশুতোষ, মানে সহজে তুষ্ট। কিন্তু মানুষ এটাকে বানিয়েছে ঘুষে তুষ্ট দেবতা। দুধ ঢালো, পান ঢালো, কাজ হয়ে যাবে। কিন্তু উপনিষদ বলে, যা তুমি নিজে নও, তা দিয়ে তুমি সত্যকে পাবে না। এই কথা কেউ পড়ে না। এখন বোঝা যাক শিব কেন নিয়ম মানেন না। কারণ তিনি নিয়মের আগে। নিয়ম তৈরি হয়েছে মানুষের জন্য। শিব মানুষের ভিতরের অবস্থার নাম। এই জন্যই কখনো শ্মশানে, কখনো পাহাড়ে, কখনো ধ্যানে। তিনি বাঁধা থাকেন না। আর আমরা কি করেছি? শিবকে বেঁধে ফেলেছি একটা দিনে, একটা রিচুয়ালে, একটা লাইনে। এটাই অপমান। এখন আসি সবচেয়ে ভুল বোঝা জায়গায়, শিবলিঙ্গ। মানুষ ভাবে এটা শুধু পাথর, কিন্তু লিঙ্গ মানে কি? লিঙ্গ মানে চিহ্ন, যেটা দেখে অচিহ্ন বোঝা যায়। শিবলিঙ্গ মানে যা রূপহীন, তার চিহ্ন। এই জন্যই এটা গোল, এই জন্যই এটা আকারহীন, কারণ শিবের কোনো ফর্ম নেই। শিব মানে জন্মের আগে, মৃত্যুর পরে, মাঝখানের শূন্যতা। এই শূন্যতার সঙ্গে একটা রাত কাটানো, এটাই শিবরাত্রি।